আসসালামু আলাইকুম। আজকে আমি মাত্র দুইটা ডিম দিয়ে ভীষণ মজার বিকেলের নাস্তা বানিয়ে দেখাবো। খুবই কম সময়ে হাতের কাছে থাকা সামান্য উপকরণ দিয়ে এই মজার নাস্তা বানিয়ে নেওয়া যায়। খেতে কিন্তু দারুণ মজার হয়, ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। মুখরোচক নাস্তা, আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। দুইটা ডিম নিয়েছি, সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি, এখন এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে একটা বড় সাইজের আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচ কুচি করে, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে নিয়েছি আস্ত জিরা হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে হাফ কাপ পেঁয়াজ একদম কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া হাফ চামচ। আর এখানে নিয়েছি ম্যাজিক মশলা এক প্যাকেট। ম্যাজিক মশলা হাতের কাছে না থাকলে চাট মশলাও দিতে পারবেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স এক চামচ, ঝাল বুঝে দিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া সামান্য পরিমাণে। আর এখানে নিয়েছি কর্নফ্লাওয়ার 1 টেবিল চামচ। কর্নফ্লাওয়ার হাতের কাছে না থাকলে চালের গুঁড়াও দিতে পারবেন। ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। এখন আমি ভালো করে মাখিয়ে নেব, চটকে চটকে এরকম করে মাখিয়ে নিচ্ছি। ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি ডিম দুইটা গ্রেটার দিয়ে গ্রেট করে দিচ্ছি। এই সময় গ্রেট করে দিলে ডিম আস্ত থাকে আর দাঁতের নিচে পড়লে খেতেও ভালো লাগে। আগে দিলে একদম ভর্তা হয়ে যাবে, তখন দেখা যায় না আর দেখতেও ভালো লাগে না। দুইটা ডিমই আমি গ্রেট করে নিয়েছি। এখন আলতু করে এইরকম করে মিশিয়ে নিব। খুবই মজার এই নাস্তাগুলো, খুবই ঝটপট হয়ে যায়। আপনার বাড়িতে বানিয়ে দেখবেন, ছোট বাচ্চা বড় সবাই অনেক পছন্দ করবে। তারপরে আমি হাতে তেল লাগিয়ে নিয়েছি, নিয়ে এইরকম করে চেপে চেপে গোল করে বল বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে চপের মতো করেও বানাতে পারবেন, চ্যাপটা করে। সবগুলো এইরকম করে বানিয়ে নিয়েছি। দেখুন অনেকগুলো হয়েছে। এখন আমি এগুলো এক সাইডে রেখে দিব। দিয়ে একটা বাটিতে নিয়ে নিচ্ছি ময়দা হাফ কাপ আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। চিলি ফ্লেক্স নিয়েছি হাফ চামচ, ভালো করে মিক্স করে নিব। তারপরে এখানে আমি নর্মাল পানি নিয়েছি 1 কাপ, অল্প অল্প করে দিব আর মিক্স করব। পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে, একদম স্মুথ করে ব্যাটারটা ফেটিয়ে নিতে হবে, লাঞ্চ থাকা যাবে না। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। দিয়ে এখানে আমি ব্রেড ক্রামস নিয়েছি আর একটা করে বল আমি এই ময়দার ব্যাটারের মধ্যে চুবিয়ে তারপরে ব্রেড ক্রামের মধ্যে ভালো করে কোট করে নিতে হবে।
এপাশ ওপাশ করে ভালো করে লাগিয়ে নিতে হবে। আপনারা চাইলে বিস্কুটের গুঁড়াতেও এরকম করে কোট করতে পারবেন। সবগুলোতে আমি ভালো করে কোট করে নিয়েছি। এখন এগুলো আমি তেলে ভেজে নিব। আগে থেকেই চুলায় প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। তেল কিন্তু হাই হিটে গরম করে তারপরে চুলার আঁচ মিডিয়াম আঁচে রাখতে হবে, রেখে একটা একটা করে দিতে হবে। আর তেল একটু বেশি দিতে হবে। তেল বেশি দিয়ে তারপরে ভাজতে হবে। সবগুলো দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। এগুলো কিন্তু বেশি কড়া করে ভাজা যাবে না, তাহলে ভিতর থেকে পুর বের হয়ে আসতে পারে। দেখুন, এইরকম সুন্দর কালার আসলে তুলে নিতে হবে, এর চেয়ে বেশি কালার করা যাবে না। এখন আমি তুলে নিচ্ছি। উপরে মুচমুচে হয়েছে, ঠান্ডার পরে আরও মুচমুচে হবে। খেতে কিন্তু দারুণ টেস্টি হয় এই নাস্তাগুলো, খুবই ঝটপট বানানো হয়ে যায়, বাচ্চাদের টিফিনও দেওয়া যাবে। সবগুলো আমি ভেজে তুলে নিয়েছি আর এখানে টমেটো সস দিয়ে পরিবেশন করে নিয়েছি। দেখলেন তো কত সহজে হয়ে গেল, মাত্র দুইটা ডিম আর একটা আলু দিয়ে ভীষণ মজার নাস্তা। আমি ভেঙে দেখাচ্ছি, খুবই টেস্টি হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আবার দেখা হবে এরকম নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।